ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের ঘটনায় গ্রেপ্তার হওয়া সহপাঠী ছাত্রের হয়ে সওয়াল করতে নারাজ দুর্গাপুর মহকুমা আদালতের আইনজীবীরা। বুধবার ওই ছাত্রকে আদালতে হাজির করানো হয়। এর আগে ওই ঘটনায় গ্রেপ্তার হওয়া পাঁচ অভিযুক্তের হয়েও আদালতে সওয়াল করতে চাননি ওই আদালতের আইনজীবীরা। দুর্গাপুর বার অ্যাসোসিয়েশনের সহ সভাপতি চপ্নদন বন্দ্যোপাধ্যায় বলেন, এই ঘৃণ্য অপরাধের জন্য ধৃতদের হয়ে কোনো আইনজীবী আদালতে দাঁড়াবেন না। গণধর্ষণ কাণ্ডে এবার মঙ্গলবার সন্ধ্যে 7:30 নাগাদ গ্রেপ্তার করা হয় নির্যাতিতার সহপাঠী বন্ধুকে। টানা 3 দিন ধরে দফায় দফায় জেরা করার পরে তার কথায় অসঙ্গতি থাকায় তাকে গ্রেপ্তার করা হয়। বুধবার তাকে দুর্গাপুর আদালতে পেশ করা হয়। এই গ্রেপ্তারির এক ঘণ্টা আগে মঙ্গলবার সন্ধ্যায় দুর্গাপুর থানায় এক সাংবাদিক সম্মেলন করে বেশ কিছু তথ্য দেন আসানসোল দুর্গাপুরের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী। তিনি বলেন, ওই নির্যাতিতার সহপাঠীর আচরণ খুবই সন্দেহজনক। তাকে আমরা নজরে রেখেছি। তাকে ডেকে বারবার জেরা করা হচ্ছে। এই ঘটনায় তা কি ভূমিকা তা তদন্ত করে দেখা হচ্ছে। এদিন কমিশনার আরও বলেন, আমরা সেদিন ঘটনাস্থলে থাকা পাঁচজনকেই গ্রেপ্তার করেছি। কিন্তু নির্যাতিতার বয়ান ও এখনও পর্যন্ত যেসব তথ্য প্রমাণ পাওয়া গেছে তাতে নিশ্চিত হওয়া গেছে একজনই ধর্ষণ করেছে।
এখন এই বিষয়ে প্রত্যেক ইন্ডিভিজুয়াল লয়ার্সের নিজ নিজ অভিমত যে তারা এই কেসে দাঁড়াতে চায় না। বর্তমানে কোনো উকিলবাবুই এখন দাঁড়াতে চাইছে না। পরবর্তী ক্ষেত্রে কী হবে সেটা আমরা জানি না। এই ঘটনা সত্যি নিন্দনীয়। আমরা এই ঘটনার প্রতিবাদে প্রত্যেক আইনজীবী ধিক্কার জানাচ্ছি। এই জন্য অনেক আইনজীবী এই সব কেসে দাঁড়াতে চায় না। নক্কারজনক ঘটনা, নিন্দনীয় ঘটনা। এই ঘটনার জন্য আমাদের বার অ্যাসোসিয়েশনের কোনো সদস্যই দাঁড়াতে চাইছে না।
আপনার নাম?
চন্দন ব্যানার্জি, বার অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট।